আমাদের বাড়িতে একটা ফেরিওয়ালা দাদা এসছে, তো আমি সকালবেলা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এই কদিন তোমাদের ভিডিও দিতে পারিনি, ভিডিও বলতে কি রান্নার ভিডিও দিতে পারিনি। তো আজকে তোমাদের সাথে আবার রান্নার ভিডিও শেয়ার করছি। আর আজকে আমি রান্না করব টক ডাল আর হচ্ছে গিয়ে উচ্ছে আলু ভাজা। বন্ধুরা, টক ডালটা আমরা বাঙালি যেহেতু, তাই আমাদের মানে মন গরম যেহেতু পড়েছে, তাই আমাদের ইচ্ছে করে খালি টক বা হচ্ছে কি ঠান্ডা খেতে। তো আজকে আমি টক ডাল রান্না করব আর উচ্ছে ভাজবো, একদম সিম্পল ঘরোয়া রান্না। আরও বন্ধুরা, আমি কীভাবে রান্না করি তোমাদের দেখাবো, চলো। বন্ধুরা, আমি ডাল নিয়ে নিয়েছি, ডালটা আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন ডালটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি ডালটা এখন ঘেটে দেবো। আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি একটু জলটা বেশি দিয়েছি, কারণ মুসুরির ডাল বেশি ঘন ভালো লাগে না, মুসুরির ডাল পাতলা পাতলাই ভালো লাগে। আর হচ্ছে গিয়ে এর সাথে আমি এবার আম দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমি আম নিয়ে নিয়েছি, আমগুলো দিয়ে দেবো এই জলের মধ্যেই। এরপর নিয়ে নিয়েছি হলুদ, আমি হলুদ দিয়ে দেবো। ওরা আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাগুলো লাল লাল, আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি এখন ডালের মধ্যে দিয়ে দেবো, কারণ বেশি ঝাল ভালো লাগে না। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বন্ধুরা, আমার ডাল হয়ে গেছে, আমি অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। প্লাস এই দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম আম গলে একদম ক্ষীর হয়ে গেছে। ফোড়ন দেবো ডালটা নাবিয়ে নিয়ে। এই দেখো বন্ধুরা, আমি এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইতে ফোড়নের জন্য। সর্ষে আমি হাতার পিছন থেকে আমি একটু ঘিটে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের উপরে। সিম্পল রান্না, খালি জাস্ট সর্ষে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি টক ডাল রান্না করব। হচ্ছে কি আমি টক ডালটা আমি যেটা সেতলে নিয়েছি সেই ডালটা এখন আমি তেলের উপরে ছেড়ে দেবো।
বন্ধুরা, আমি টক ডাল রান্না করতে গেলে এরকমভাবে সিম্পল রান্না করি, তোমরা কে কীরকম রান্না করো একটু কমেন্ট করে বলো। ফুটে গেছে, আমি ফোড়ন দেওয়ার পরে এখন ডালটাকে আমি নামিয়ে দেবো। চলো ভাজবো, তার জন্য আগে থেকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি কড়াইতে আগে থেকে একটু হলুদ আর হচ্ছে গিয়ে নুন দিয়ে দেবো, কারণ তেলের উপরে হলুদ নুন দিয়ে দিলে হচ্ছে গিয়ে লাগে না। আর এই যে আমি উচ্ছে আলুটা নিয়ে নিয়েছি, কেটে রেখে দিয়েছি, সেটা এখন আমি দিয়ে দেবো তেলের উপরে। আর তার সঙ্গে দিয়ে দেবো দুটো হচ্ছে কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো বন্ধুরা। বন্ধুরা, এবার আমি ঢেকে রেখে দেবো। কতটা আমার ভাজা হয়ে গেল, আমি একটু দেখবো ঢাকনা তুলে। বন্ধুরা, আমার ভাজা প্রায় হয়ে গেছে, দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। একটু ভেজে আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার নামানো হয়ে গেছে, এবার আমি ঘরে নিয়ে যাব। এ দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে একটা ফেরিওয়ালা দাদা এসছে। তো আমি সকালবেলা রান্না করতে করতে আমি এখন চলে এসেছি। তো সায়নের বাবা বললো চা, একটু চেনা পরিচয় আছে, তো সায়নের বাবা বললো একটু চা খেয়ে যান। চা খেতে দাঁড় করালাম। রান্না করতে করতে আবার আমি ফেরিওয়ালার কাছ থেকে এখন এই টুলটা নিয়ে নিলাম সায়নের জন্য, সায়নের বসার জন্য। আর ওদিকে সায়নের বাবা চা খেয়ে নিচ্ছে, আর আমি এখন ওই দাদাকে চা দিয়ে আমিও চা খাবো। বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বন্ধুরা এইটুখানি, ধন্যবাদ।